যে কোরআন থেকে তেলাওয়াত করেছি, জোরে বলেন সেই কোরআনটা কার? আরো জোরে বলেন সেই কোরআনটা কার? আমি সেই কোরআনের সূরা বাকারার থেকে আয়াত তেলাওয়াত করেছি। এই কোরআনের ব্যাপারে আপনাদের কোনো সন্দেহ আছে? জোরে বলেন আছে? এই কোরআনের ব্যাপারে যদি কোনো সন্দেহ থাকে তাহলে সে কি কাফের হয় না মুমিন হয়? জোরে বলেন কাফের না মুমিন? কাফের। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআন যে আল্লাহ পাকের, সেই কথাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আলিফ লাম মিম, তিনটা শব্দ। কয়টা শব্দ? তিনটা শব্দ আমরা সকলে জানি, যারা পড়তেও জানে না তারাও এই তিনটা শব্দ জানে, ঠিক কিনা? আলিফ লাম মিম। তাহলে আলিফ লাম মিম কোন কোন তাফসীরবিদ বলেছেন এগুলার কোনো অর্থ নাই, এগুলার কোনো কি নাই, অর্থ নাই। এগুলো হলো হুরুফুল মুকাত্তা, এগুলোর একমাত্র জ্ঞান জানেন আল্লাহ। কে জানেন? জোরে বলেন এগুলোর অর্থ জানে কে? আর এক তাফসীরবিদগণ বলেছেন আলিফে হলো আল্লাহ, আর লামে হলো জিব্রাইল, আর মিমে হলো মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আলিফ লাম মিম এর অর্থ হইল আলিফে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন জিব্রাইলের কাছে পাঠিয়েছেন, আর জিব্রাইল মুহাম্মাদের কাছে প্রেরণ করেছে। তাহলে আলিফ লাম মিমের অর্থ কি? আলিফ লাম মিম এর অর্থ হইল আল্লাহ পাক স্বয়ং তিনি জিব্রাইলের কাছে এই কোরআন পাঠিয়েছেন, আর এই কোরআন এই মানুষের মুক্তির জন্য মুহাম্মাদের কাছে প্রেরণ করেছে। এরপরে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এটা এমন একটা কিতাব, এই কোরআনটা এমন একটা কিতাব, এই কোরআনের ভিতরে কোনো ভুল পৃথিবীর মানুষ খুঁজে পাবে না। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআনের এমন একটা মুজিজা, এই কোরআনের এমন একটা মুজিজা, এই কোরআনের ভিতরে পৃথিবীর কোন মানুষ কেউ কোনোদিন এই কোরআনের ভিতরে ভুল খুঁজে পাবে না। পৃথিবীর কোন মানুষ চ্যালেঞ্জ দিয়া কিতাব লিখতে পারে নাই, পারছে জোরে কন? পৃথিবীর কোন মানুষ আজ পর্যন্ত চ্যালেঞ্জ দিয়া পারে নাই এই কিতাবের ভিতরে ভুল নাই, বরং প্রত্যেকটা মানুষ তার কিতাবের শেষে লিখে দেয় যদি এই কোরআনের ভিতরে কোনো, এই কিতাবের ভিতরে ভুল থাকে আপনারা ধরিয়ে দিবেন, ঠিক কিনা জোরে কন?
কিন্তু মানুষের জ্ঞানের সীমা আছে, আল্লাহর জ্ঞানের সীমা আছে? নিজের কর। মানুষের জ্ঞানের একটা সীমা আছে, আল্লাহর জ্ঞানের কোনো সীমা নাই। এই জন্য মানুষ তার লেখার কিতাবে ভুলের কথা স্বীকার করে, কিন্তু আল্লাহ বলেছেন এই তোমাদেরকে আমি এই শুরু থেকে নিয়ে মুহাম্মদ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষকে আমি চ্যালেঞ্জ করে বলেছি এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই। বলেন সুবহানাল্লাহ। কারণ হলো কি? আল্লাহ রাব্বুল আলামিন তার পরের আয়াতে বলেছেন হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব মুত্তাকিনদের পথ দেখাবে। সুবহানাল্লাহ। এই কিতাব কাদেরকে পথ দেখাবে? মুত্তাকিনদের, যারা তাকওয়াবান, যারা সত্য দ্বীন খোঁজে, যারা সত্য দ্বীন তালাশ করে, যারা আল্লাহর রাস্তা তালাশ করে, যারা দ্বীন ইসলামকে তালাশ করে, এই কোরআনই তাদেরকে হেদায়েতের পথ দেখিয়ে দিবে। সুবহানাল্লাহ। অনেক অনেক গবেষক, অনেক অনেক বৈজ্ঞানিক এই কোরআনকে নিয়ে অনেক গবেষণা করেছেন, এই কোরআনের ভুল ধরতে অনেক চেষ্টা করেছেন, কিন্তু ওই কোরআনের ভুল ধরতে গিয়ে আল্লাহ পাক ওই ব্যক্তিদেরকে জান্নাতের রাস্তা দেখিয়েছেন, দ্বীন ইসলামের রাস্তা দেখিয়েছেন। দ্বীন ইসলামের রাস্তা তাদেরকে আল্লাহ পাক এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়েছেন। আজকে মুসলমান এই কোরআন পড়তে জানে না, জোরে কোন ঠিক কিনা? সব কিছু জানে কিন্তু কোরআন জানে না। তাহলে মুসলমান কেমনে তার রবের পরিচয় পাবে? কারণ আল্লাহ পাক নবী মুহাম্মাদের পরিচয়, আল্লাহ পাকের পরিচয় রেখেছেন কোথায়? কোরআনের ভিতরে আল্লাহ পাক রেখেছেন। এই কোরআনের ভিতরে আল্লাহ পাক সব কিছুর পরিচয় আল্লাহ লিখে দিয়েছেন। যদি তুমি পড়তে না যাবো কোনদিন মালিকের পরিচয় পাবে না, পাবে? কোনদিন পাবে না। এই জন্য মুসলমানের ভিতরে মুসলমানের পাওয়ার নাই, নাই, নাই। কেমনে পাওয়ার পাবে? পাওয়ার তো পেতে হলে কোরআন জানতে হবে। কোরআন হলো মুমিনের জন্য তেল স্বরূপ। জোরে কোন কি স্বরূপ? তেল স্বরূপ। আপনার মোটর সাইকেল আছে, আপনার বড় দামি গাড়ি আছে, আপনার বড় পাজরো আছে, কিন্তু আপনার গাড়িতে তেল নাই, গাড়ি চলবে? নিজের কর চলবে? ওই গাড়ি চলবে। কোটি টাকার গাড়ি হলেও চলবে না, কারণ তার প্রয়োজন তেল। তার প্রয়োজন কি? তেলের প্রয়োজন। তেল থাকলে তুমি ভাঙ্গা গাড়ি চালিয়েও যাইতে পারবা, তেল না থাকলে কোনোদিন ভাঙ্গা গাড়িও চলবে না, কোটিপতি দামিও গাড়ি চলবে না। ঠিক তেমনি ভাবে যেই মুসলমানের ভিতরে কোরআন নাই, ওই মুসলমানের ইমানের পাওয়ার থাকবে। জোরে কোন থাকবে? কারণ মুসলমানের ইমানের তেল হইল কোরআন। জোরে কোন কি? কোরআন। কারণ আল্লাহ বলেছেন হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন মুত্তাকিনদের হেদায়েত দিবে, মুত্তাকিনদের ইমানের পাওয়ার বাড়িয়ে দিবে এই কোরআন। আর এই কোরআন নাযিল করেছে কে? জোরে কোন কে? আল্লাহ এই কোরআন নাযিল করেছেন কাদের হেদায়েতের পথ দেখাবেন? আল্লাহ রাব্বুল আলামিন কয়েক শ্রেণীর মানুষদের হেদায়েতের পথ দেখাবেন। এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ বলতেছেন ওই সমস্ত মানুষদের পথ দেখাবেন যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে। কির প্রতি জোরে কন? এক নম্বর শর্ত হলো গায়েবের প্রতি। কালেমা তয়্যিবা ঠিক তেমনি ভাবে কালেমা তয়্যিবা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বলতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল। এবার আপনি বলেন, আপনি কোনদিন আল্লাহকে দেখেছেন? জোরে কোন, আপনারা কেউ কি আল্লাহকে দেখেছেন? নবীকে দেখেছেন? তাহলে না দেখে বিশ্বাস করার নামই হলো গায়েব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি মুসলমান হতে হলে এক নম্বরকে তোমাকে গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। কারণ তুমি দুনিয়ার চক্ষু দ্বারা আল্লাহকেও দেখবে না, আল্লাহর নবীকেও দেখবে না। আল্লাহর নবীকে আল্লাহকে না দেখে বিশ্বাস করার নামই হলো ঈমান। জোরে কোন নাম কি? আপনি যে দুনিয়ার ভিতরে আমল করতেছেন, এই আমল যে করেন আল্লাহ পাক তার প্রতিদান রেখে দিয়েছেন। জোরে কোন রাখছেন কিনা? অবশ্যই রেখেছেন। আপনি যদি দুনিয়ার ভিতরে ভালো কাজ করেন, আল্লাহর পথের কাজ করেন, আপনাকে জান্নাত দিবে। জোরে কোন কি দিবে? কারণ কোরআনের ভিতরে আল্লাহ পাক প্রতিদান রেখেছেন জান্নাত এবং জাহান্নাম। আপনি যদি ভালো কাজ করেন তাহলে জান্নাতে যাবেন, খারাপ কাজ করলে কোথায় যাবেন? জাহান্নামে যাবেন। এবার বলেন আপনি কি জাহান্নাম দেখেছেন? জোরে কোন দেখছেন? আপনি কি জান্নাত দেখছেন? জান্নাতও দেখেন নাই, জাহান্নামও দেখেন নাই।
এইটা না দেখে বিশ্বাস করে আপনি যে মসজিদ ঘরে আসছেন, এর এই নাম হলো ঈমান। এর নাম কি? এটার নাম ঈমান। ঈমান যার না থাকবে সে কোনোদিন জান্নাতে যেতে পারবে? জোরে কোন, পারবে? ওই ব্যক্তি কি মুসলমান হতে পারবে? কোনোদিন সম্ভব নয়। মুসলমান হওয়ার জন্য শর্ত হলো ঈমান। জোরে কোন কি? ঈমান। অর্থাৎ মুসলমান হতে হলে তোমাকে ঈমান আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। তোমাকে মুসলমান হতে এক নাম্বার তোমাকে গায়েবের প্রতি বিশ্বাস করতে হবে। কির প্রতি? জোরে কন, গায়েবের প্রতি বিশ্বাস করতে হবে। দুই নম্বর।